বাংলায় এখন ট্যালেন্ট কোথায়, চুরিবিদ্যা চলছে, বড় বড় নামের পেছনে সালা চোর সেজে ঘুরছে। এদিকে আবার ভোকাল চলছে, ইন্ডিয়ান আর্মিকে দিচ্ছে গাল, আর্নলের বগলের চুল সালা কেলে পচা মাল।
কে বাড়া দেশের জন্য করে?
আরে কেলে পাঠা, দেশের জন্য সবাই ভাবে, কিন্তু তোর বাবা 30 বছর আগে করেছিল একটা ভুল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছে নাকি রেখেছে মনে? চলে এসছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট। তো কেমন আছো বন্ধুগণ? আজকে আমার মনটা অনেক কুল, তাই তো চলে এসেছি ধরতে এদের ভুল। তো বন্ধুগণ, যারা যারা এখনো ভিডিওটা লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করে নাও, কেননা চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারের মাধ্যমে দিয়ে ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকের এই লাইভটা একটা ঐতিহাসিক একটা ব্যাপার।
হ্যাঁ, এ তো বাড়া বাংলার এক ঐতিহাসিক ব্যাপার, বাংলা দুই চোর বাড়া একসাথে লাইভে এসছে।
দুজনকে নিয়ে এত কথা।
তোমরা বাড়া আগে চুরি চুরি করে অনেক মারামারি করবে, গালাগালি করবে, তারপরে লাইভে এসে বলবে আমরা ভাই ভাই, তারপরে বাড়া এই টপিকের ভিডিওটা বাড়া ডিলিটও করে দেবে, পাবলিক যেন এই টপিকে তোমাদের নিয়ে আর কিছু বলতে না পারে।
উত্তরবঙ্গ মানে উজ্জ্বল, একটা মানে উজ্জ্বল
মানুষের মুখে বং মিডিয়ার প্রশংসা।
এই মাঞ্চুর মুখ দিয়ে শুধু বং মিডিয়ার প্রশংসা শুনছো? এই মাঞ্চুর মুখ দিয়ে শুধু বং মিডিয়ার প্রশংসা নয়, অনেক কিছুই হয়।
আলাদাই উত্তরবঙ্গ মানে উজ্জ্বল।
তো গাইস, বাংলার দুই অপদার্থর কন্ট্রোভার্সি লেগেছে। একজন তো 2022 সাল থেকে কন্টেন্ট চুরি করে কন্টেন্ট বানাচ্ছে, আর একজন তো ওরা কামব্যাকই করতে পারছে না। তোদের গল্পটা একটু শুনি আমরা। তো গাইস, এই যে উজ্জ্বল বর্মন, বুঝতে পেরেছো, উত্তরবঙ্গের অনেক বড় নাম করা ক্রিয়েটার। তো নাম করা ক্রিয়েটারটা কি করে হয়েছে? অনেক কষ্ট করে মানে অনেক পরিশ্রম করে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আরে ভাই, হিন্দি ক্রিয়েটারদের ভালো ভালো যারা স্টোরি ফরি বানাচ্ছে, বুঝতে পেরেছো, কষ্ট ঘাম মাথার ঘাম জড়িয়ে বানা পায়ে ফেলছে, বুঝতে পেরেছো, ভালো ভালো স্টোরি ফরি স্ক্রিপ্ট ফ্রিপ্ট লিখে তারা ভিডিও বানাচ্ছে। সেই ভিডিওটা ডাউনলোড করে বানা সেম টু সেম, একদম ফ্রেম টু ফ্রেম, বুঝতে পেরেছো, কপি করে ভিডিও বানিয়ে দিচ্ছে, মানে সেটা আপলোড করে করে আপলোড করে করে ভাইরাল হচ্ছে। আর এদিকে Manchu বা কামব্যাকই করতে পারছে না।
মানে এটা কোনো কথা?
তো মানুষের রাগ, অভিমান, এত এত এত
বিশ্বাস কর, পাবলিক বানা অতটা চুতিয়া না যে তোদের কন্ট্রোভার্সি দেখবে। আজকালকার পাবলিকরা অতটা চুতিয়া না, নিজের হাগার সময় ছেড়ে, মানে হাগার টাইম পাচ্ছে না, তারা তোদের ভিডিও দেখতে আসবে, মানে কন্ট্রোভার্সি দেখতে আসবে।
তাদের দেখে মানুষ শেখে। উজ্জ্বলকে দেখে তো মানে মানে আলাদাই উত্তরবঙ্গ মানে।
না মানে গাইজ, পাচাটা কাকে বলে সেটা মানে Manchu দাদাকে একটু শিখে না। Manchu দাদা
করেছি, তোমার নাম ছিল সেই সর্বনাশের ডেসক্রিপশনে।
বলছি কি Manchu দাদা, কদিন আগে তোমার চোর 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 করে কত না হাঙ্গামা করলে, এখন কি এমন বুঝতে পেরেছো লাইভের আগে কি এমন ট্রানজাকশন করলো যে ওর হয়ে কথা বলছো?
কি বলছিস?
না মানে কি বালের একটা গান বানিয়েছে, গানের বানা লেখকই উধাও। না মানে Manchu দাদা মানে একটা অনেক বড় মনের মানুষ, না মানে বুঝতে হবে, বুঝতে পেরেছো? না মানে মাঞ্চুর বাড়া একটা গান চুরি করে উজ্জ্বলের বাড়া পুরো কেরিয়ারটা দাঁড়িয়ে গেল। না মানে গাইস তোমরাই বলো, Manchu দাদা বানা আসল গান বানিয়ে এসে নিজের কেরিয়ারটা বানাতে পারলো না, এবার Manchu দাদার গান কপি করে না মানে চুরি করে উজ্জ্বল বানা একটা গান থেকে কেরিয়ার দাঁড় করেই ফেললো। তাহলে তোমরা ডিপলি চিন্তা করে বলো গাইস, Manchu বানা কেন গালাগালি দেবে না? তো গাইস কন্টেন্ট চুরি করা যদি একটা আর্ট হয়ে থাকে, সেই আর্টের গুরুদেব হচ্ছে বং মিডিয়ার উজ্জ্বল। না মানে তার পেজে, বুঝতে পেরেছো, 3 মিলিয়নের পেজে 99.9% ভিডিও হিন্দি কমেডি থেকে ঝাড়া। তো বং মিডিয়া বানা টিকে আছে মার্কেটে শুধুমাত্র রাজবংশী ভাষার জন্য, আর পাবলিক বানাই মাঞ্চুকে আর উজ্জ্বলকে বানা আবার সেলিব্রিটি মনে করে।
মানে এটা কোনো কথা?
মাঞ্চুদা, উজ্জ্বলদা, আমি তোমার বিগ ফ্যান, বিগ ফ্যান, আসো আসো একটু হাত দুটো মেলাও। এদেরকে যারা সেলিব্রিটি মনে করিস বা এদের যারা অনেক বড় বড় ফ্যান, তারা নিশ্চয় আমার ভিডিও দু একজন দেখিস, তো তাদেরকে বলছি তারা বারা এদেরকে বলিস তো আমার ভিডিওর রিপ্লাইটা দিতে, তখন দেখবো কে রোস্টার আর কে ছাটের বাল, বুঝতে পেরেছিস? তো একটু মেনশন ফেনশন করে দাও তোমরা, বুঝতে পেরেছো?
ব্যাক টু the pavilion, দান টোকেন টোকেন টোকেন।
এইবার আমরা কথা বলবো ওই কেলে পাঁঠাকে নিয়ে, যে ইন্ডিয়ান আর্মিদের নামে গালাগাল দিয়েছে, আমাদের দেশকে অনেক ছোট করেছে।
কে বাড়া দেশের জন্য করে? জোন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি।
হ্যাঁ রে পদমুখ শুয়োরের বাচ্চা, ইন্দুরের মুখের মতো বান্টুর মতো মুখ নিয়ে তুই এই কথাগুলো বলছিস কি করে? ইন্ডিয়ান আর্মি আছে বলে তোর মতো কেলে পচাগুলো, বুঝতে পেরেছিস, কেলে পাঁঠাগুলো রাস্তাঘাটে সেফলি ঘুরতে পারছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস যে এতটাই বাঞ্চ দেখে একজন বলেছে যে দেশের নামে তুই ইন্ডিয়ান আর্মিদের নামে তুই এত খারাপ খারাপ কথা বলেছিস, এই কথাগুলো কিন্তু বলে একদমই ঠিক করিসনি। তারপরে এই বালের রিপ্লাইটা দেখো।
আর্মিকে নিয়ে যেটা বলেছিস সেটা কিন্তু ঠিক করিসনি, কেন তোর মাকে তো লাগা।
না মানে তুই কি সবাইকে তোর নিজের মায়ের মতো মনে করিস? এই সালা কেলে পাঠা রিপ্লাই কি বলছে?
আর্মিকে নিয়ে যেটা বলেছিস সেটা কিন্তু ঠিক করিসনি, কেন তোর মাকে তো লাগাই। দেশে ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, আর তোমার মাকে প্রণাম জানাই।
রান্না করছিলাম আর শুয়ে শুয়ে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে
এরে সালা বডি দেখাতে গিয়ে আজকাল প্যান্ট খুলছিস কেন রে? হ্যাঁ, টেস্ট ওয়ার্ডের বদলে কি শিলাজিৎ নিচ্ছিস নাকি রে? না মানে বাড়া দুটো ডাম্বেল তুলে আর হ্যান্ডেল মারাটা কমিয়ে কি বড় বাল ভাবছিস নিজেকে? গাড়ি যদি এতই দম থাকে তাহলে বাড়িতে তালা মেরে কোথায় পালিয়ে গেছিলিস?
ডেপুটেশন দেওয়ার আগে
দেখুন এই যে বাড়ি।
বিশ্বজিতের। এই যে বিশ্বজিতের বাড়ি।
কিরে কেলে পচা, কোথায় পালিয়ে গেছিলি? তোর গানে নাকি অনেক দম, তাহলে বাড়িতে তালা মেরে কোথায় পালিয়ে গেছিলি? বাড়িতে তো থাকতে পারতি।
টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন।
আরে পাগলা, দেশের জন্য না মানে ইনকাম করার জন্য কেউ ডিফেন্স লাইনে যায়? আরে ডিফেন্স লাইনে ইনকাম করার জন্য যায় না রে, আজকাল তোর মতো কেলে পচারাও তো ইনকাম করছে। তোর বাবা মার কথাটা ভেবে আজ আমার খুব কষ্ট হচ্ছে। তোর বাবা মা যখন এই ধরনের ভিডিওগুলো দেখছে না, এই রিপ্লাইগুলো দেখছে না, রোস্টারদের রিপ্লাইগুলো দেখছে, তখন মনে পড়ছে ওদের 30 বছর আগে ভুলটা করে ফেলেছিল, সেই ভুলটার মাসুল এখন তাদের গুনতে হচ্ছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো যাই হোক বন্ধুগণ, ভিডিওটা যারা যারা এই পর্যন্ত দেখতে দেখতে এসছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর তোমার মতামতের কমেন্টটা জানিয়ে দিও কমেন্ট বক্সে, কেমন? আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।